আসসালামু আলাইকুম। কোনো রকম ইনভেস্ট ছাড়াই আজকের এই সাইট থেকে আপনারা আর্নিং করতে পারবেন। এখানে আর্নিং করতে পারবেন আপনার ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। দেখুন, এখানে কাজের কোনো অভাব নেই, সম্পূর্ণ ফ্রিতে যেহেতু এখান থেকে আর্নিং করা যায় এবং মোবাইল ফোন দিয়ে কাজ করা যায়, তা আমি প্রত্যেককে বলবো আজকের এই সাইটটি থেকে আপনারা ঘরে বসে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে মাত্র 100 টাকা হলে আপনি বিকাশ, নগদ এগুলোতে সরাসরি উইথড্র করে নিতে পারবেন। এবং আপনি যদি কোনো রকম স্কিল না জানেন, জানা না থাকলেও আপনি এখানে কাজ করতে পারবেন। যেমন এখানে কাজগুলোর ধরন এত সহজ যেটা আপনি কোনো ধরনের স্কিল না জানা থাকলেও করতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির কাজ আছে, এখানে ক্লিকের কাজ আছে, এখানে ভিডিও দেখার কাজ আছে, আপনি ভিডিও দেখলেও এখান থেকে ইনকাম হবে। এখানে সাবস্ক্রাইব করলে, যে কোনো একটি চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনার কাজ হবে, এখান থেকে আর্নিং হবে। প্রচুর পরিমাণে কাজ আছে, তো আপনি তো এখান থেকে যে কোনো একটি কাজ এর ভিতরে অবশ্যই পারবেন। এখানে টেলিগ্রামের কাজ আছে, এখানে ইনস্টাগ্রামের কাজ আছে, ফলো করা, লাইক করা, কমেন্টস করা, এগুলো করলেও এখান থেকে আর্নিং হবে। যেহেতু এটি একটি মাইক্রো জব সাইট এবং সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করা যায় এবং 100 টাকা হলেই সরাসরি বিকাশ নগদে যেহেতু উইথড্র করে নেওয়া যায়, আমি আপনাদের প্রত্যেককে বলবো আজকের এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি ঘরে বসে কাজ শুরু করে দেন, এখান থেকে ইনকাম করুন। তো কথা বাড়াবো না, সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রতিনিয়ত আমার চ্যানেলে আর্নিং রিলেটেড সকল ভিডিওগুলো আপলোড করে থাকি। সাবস্ক্রাইব করলে সবার আগে আপনার কাছে পৌঁছবে। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করলে সরাসরি একটি ব্রাউজারে নিয়ে যাবে। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। ফার্স্ট অফ অল এখানে আর্নিং করার জন্য আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে আর্ন মানি যে সেকশনটি আছে এটার উপরে ক্লিক করে দিতে পারেন। এছাড়া আপনি চাইলে এখান থেকে এই থ্রি লাইনে ক্লিক করলেও ক্রিয়েট অ্যাকাউন্ট অথবা রেজিস্ট্রেশন এই অপশনটি পেয়ে যাবেন। তো যাই হোক, আর্ন মানি এই সেকশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস আসার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এরকম একটি পেজ দেখতে পাবেন। যেহেতু এখানে আমাদের নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এই সেকশনে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি সাইন আপ ফর্ম ওপেন হবে। অবশ্যই এই ফর্মটা আপনাদেরকে ভালো করে ফিল আপ করতে হবে। এখানে আপনারা যা দিবেন, উপরে আপনার নামটা দিবেন, আপনার ফুল নেম আপনি এখানে লিখে দিবেন। দেন এখানে একটি ইমেল অ্যাড্রেস দিবেন, সচল একটি ইমেল দিবেন, হতে পারে ইমেল অথবা জিমেল, যেটাই থাকুক দিয়ে দিবেন। দেন পাসওয়ার্ডের জায়গায় একটি পাসওয়ার্ড দিবেন, অবশ্যই ছোট বড় মিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন, মিনিমাম 8 ক্যারেক্টারের। এরপরে আপনি যেই কান্ট্রি এটা আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি যে দেশেই থাকেন এই সাইটে আর্নিং করা যাবে সেই দেশ থেকেই। তা আপনি যদি বাংলাদেশি হন, এখানে ক্লিক করলে আপনার বাংলাদেশও পেয়ে যাবেন, যে কোনো কান্ট্রি এখান থেকে জাস্ট আপনি কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে I agree এই বক্সটা চেকমার্ক করে দিয়ে এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস শো করবে, আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর এখানে আপনাদেরকে লগ ইন করতে হবে। এই জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইমেলটি দিয়েছিলেন সেটি এই উপরের বক্সে দিবেন। দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এই পাসওয়ার্ডের জায়গায় দিয়ে এখান থেকে লগ ইন সেকশনে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটি সরাসরি লগ ইন হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। যেহেতু এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করা যায়, এটি মাইক্রো জব সাইট। তো এরকম ইন্টারফেস আসার পরে কিভাবে কাজ করবেন, কিভাবে টাকা আপনার উইথড্র করবেন, সব প্রসেসগুলো আমি দেখিয়ে দিব। তো এটার জন্য আমরা জাস্ট আমার অ্যাকাউন্টটি দেখাচ্ছি। এখানে আমি যেহেতু এইমাত্র নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে এখানে কোনো ব্যালেন্স থাকবে না, ডিপোজিট ব্যালেন্সের জায়গায় 5 সেন্ট থাকবে, আর্নিং ব্যালেন্সের জায়গায় 0। তা আমরা যেহেতু এখানে কোনো রকমের ডিপোজিট করব না, সম্পূর্ণ ফ্রিতে কাজ করব, সেক্ষেত্রে আমরা এখান থেকে এক এক করে সবগুলো দেখব এখানে কী ধরনের কাজ আছে। তার আগে আমি আপনাদেরকে একটি বিষয় দেখিয়ে দিচ্ছি। এখানে সিলেক্ট ক্যাটাগরি এই সেকশনে যদি আপনি ক্লিক করেন, আপনি বেশ কিছু ক্যাটাগরি এখানে পেয়ে যাবেন। এর ভিতরে আপনি যেটা পারেন, প্রত্যেকটা কাজই সহজ, সেটাই কিন্তু আপনি করে এখানে আর্নিং করতে পারবেন। দেখেন এখানে রেফারের কাজ আছে, আপনি রেফার করে আর্নিং করতে পারবেন। বোম অফার আছে, এই অফার কমপ্লিট করে আর্নিং করতে পারবেন। ওয়েবসাইটের কাজ আছে, রিল এবং শর্টস ভিডিওর কাজ আছে, এগুলো দেখলেও কাজ হবে, আপনার এখান থেকে ইনকাম হবে। লাইভের কাজ আছে, ব্লগ পোস্টের কাজ আছে, KYC submit, Discord, computer programming, Facebook ইনভাইটের কাজ আছে, এডিটিংয়ের কাজ আছে, কমেন্টস করা, আপনি কমেন্টস করলেও এখান থেকে আর্নিং করতে পারবেন। রাইটিং, ভিজিটর, ভিউজ, এমনিভাবে প্রচুর অসংখ্য কাজ আছে। এখানে যদি আপনি স্ক্রল ডাউন করে দেখেন, সবচেয়ে জনপ্রিয় যে কাজগুলো আছে এখানে দেখেন, ইউটিউবের ভিডিও দেখা, টেলিগ্রাম, টিকটকের লাইক দেয়া, এরপরে ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এই ধরনের কাজগুলো আপনি কিন্তু এখানে খুব সহজেই পেয়ে যাবেন। তা আপনি যে কাজটা পারেন আপনি ক্যাটাগরি সেকশন থেকে কিন্তু এখান থেকে চুজ করে করতে পারবেন। এছাড়াও যদি আপনি স্ক্রল ডাউন করে এখান থেকে নিচে আসেন, এখানে হিউজ পরিমাণ কাজ দেখতে পাচ্ছেন। তো কাজগুলো করার ধরন একই রকমই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি দিয়ে। দেখেন, ভিডিও দেখে টাকা ইনকাম, এই কাজটা যদি আপনি করতে চান, এই ভিডিও দেখার কাজ, জাস্ট এই কাজের উপরে একটি ক্লিক করে দিবেন। কাজের উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে চলে আসবেন। উপরে দেখেন একটি থাম্বনেইল দিয়ে দিছে। নিচে আসার পরে সম্পূর্ণ কাজের বিস্তারিত এখানে লিখে দিয়েছে সম্পূর্ণ বাংলায়। দেখেন কি লিখেছে, প্রথমে ইউটিউবে গিয়ে সার্চ করুন টাকার সাথে জীবন বদলাবে, অথবা এই যে লেখাটা দিয়েছে এইটা আপনি যদি লিখে দেন ইউটিউবে, তো আপনি এই ভিডিওটা পেয়ে যাবেন। উপরে যে থাম্বনেইলটি দিয়েছে এই থাম্বনেইলটির সাথে মিল রেখে দেখেন, উপরে থাম্বনেইলটা হচ্ছে এটা, এটার সাথে মিল রেখে ইউটিউবে যে আপনি করবেন এটার সাথে মিল রেখে আপনি ভিডিওটিতে দেখবেন। এখানে বলা আছে সম্পূর্ণ বাংলায়, দেখেন। তারপর থাম্বনেইলের সাথে মিল রেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। শেয়ার করে স্ক্রিনশট নেবেন। দেন আপনি ধরুন আপনি ইউটিউবে যে এটি দেখলেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট সিম্পল করে। আমরা যদি ইউটিউবে যে একটি ভিডিও দেখি সেক্ষেত্রে আপনাদের একটি ধারণা চলে আসবে। তো আমরা ইউটিউবে চলে আসব। ইউটিউবে আসার পর এখান থেকে দেখেন, ধরুন আমরা এই ভিডিও একটি যে কোনো একটি ভিডিও, এই ভিডিওটা দেখলাম। ভিডিওটা দেখার হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিব। এমনিভাবে স্ক্রিনশট নেওয়ার পর আমরা সেই সাইটে চলে আসব। সাইটে আসার পরে একটু নিচে চলে আসলে এখানে দেখেন প্রুফ 1 বলতে হবে ভিডিওতে ওয়েবসাইট কথাটি কতবার বলা আছে। তো আপনি ভিডিওটা যখন দেখবেন ওখানে ওয়েবসাইট কতবার বলা আছে সেটা আপনি জেনে রাখবেন, দেখে এখানে সেই সংখ্যাটা লিখে দিবেন। এখানে সংখ্যাটা লিখে দিবেন যে কতবার ওয়েবসাইট কথাটি ছিল ভিডিওতে। দেন আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন ইউটিউব থেকে, এই চুজ ফাইলে ক্লিক করে আপনি জাস্ট আপনার এখানে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। সেখান থেকে জাস্ট আপনি স্ক্রিনশটটি অ্যাড করে দিবেন। স্ক্রিনশটটি অ্যাড করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পরে এই যে সাবমিট লেখা দেখতে পাবেন, সাবমিটে ক্লিক করলে আপনার কাজটি সাবমিট হয়ে যাবে। এখানে 24 থেকে 72 ঘন্টার ভিতরে আপনার কাজটি অ্যাপ্রুভ হয়ে যাবে। সঠিকভাবে কাজ করলে এখানে 100% পেমেন্ট পাবেন, যেহেতু এখানে অনেকেই জব পোস্ট করে আর্নিং করতেছে। কাজটা কতজনে করতে পারবে এবং কতজন করেছে এখানে দেখতে পাবেন। এই কাজটা 500 জনে করতে পারবে, অলরেডি 148 জন করেছে। তো বুঝতেই পারতেছেন এখান থেকে কী ধরনের কাজ আপনারা এখান থেকে পাবেন। এখানে আরও হিউজ পরিমাণে কাজ আছে, আপনি চাইলে সার্চ বারে ক্লিক করেও এখান থেকে কাজগুলো এক এক করে দেখতে পারেন। যাই হোক, এখান থেকে আরও বেশ কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। এখান থেকে সেই কাজগুলো করার জন্য এখানে এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করলে এখানে প্লে, স্পিন অ্যান্ড আর্ন, সহজ একটি কাজ। এখানে ক্লিক করে আপনি যদি স্পিন করেন, দেখেন এই স্পিনটি আসবে, আপনি জাস্ট স্টার্ট প্লে এখানে ক্লিক করে আপনি এখান থেকে ফ্রিতে এটা ঘুরিয়েও কিন্তু আর্নিং করতে পারবেন। যেহেতু এখান থেকে ফ্রিতে আর্নিং করা যায়, আপনি এখানে সময় থাকলে এখানে স্পিন করবেন, লটারির মতো আপনার এখানে আর্নিং হতে থাকবে। তো দেখেন এটা জাস্ট এরকম হওয়ার পর আপনি আরেকবার যদি স্পিন করেন, এমনিভাবে যতবার স্পিন করবেন আপনার আর্নিং ব্যালেন্সে দেখতে পাবেন এখানে টাকা অ্যাড হয়েছে। যেহেতু এইমাত্র আমার জিরো ব্যালেন্স ছিল, তা আমি যদি আরেকবার স্পিন করি, তো দেখেন এখানে আবার ক্লিক করার সাথে সাথে আবার এটা ঘোরা শুরু হয়ে গেছে। তো এমনিভাবে এখানে স্পিন করেও আপনি আর্নিং করতে পারবেন। এখানে আর্নিংয়ের আরেকটা সহজ ওয়ে আছে, আপনি যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে আর্নিং করতে পারবেন। দেখেন এখানে কিন্তু অলরেডি 6 সেন্ট অ্যাড হয়ে গেছে। তো রেফার করে আর্নিং করার জন্য এই যে ম্যান আইকনে আপনি ক্লিক করে দিবেন। ম্যান আইকনে ক্লিক করার পরে রেফারেল নামে একটি অপশন দেখতে পাবেন। এই রেফারেল সেকশনে যদি আপনি ক্লিক করে দেন, আপনাকে একটি রেফারেল লিঙ্ক দেওয়া হবে। এখানে যেরকম একটি রেফারেল লিঙ্ক দেওয়া হয়েছে, আপনি রেফার কমিশন 10 সেন্ট করে পাবেন। যতজনকে জয়েন করাতে পারবেন তারা এখানে কাজ করলে আপনি কিন্তু এখান থেকেও ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। যাই হোক, এখন দেখাবো ভিডিওর মূল পার্ট। এখান থেকে টাকাটা উইথড্র করে নেবেন কিভাবে বিকাশ নগদের মাধ্যমে। এটা করার জন্য এখান থেকে এই ম্যান আইকনে ক্লিক করে দিবেন। ম্যান আইকনে ক্লিক করে দিলে আপনি এখান থেকে দেখতে পাবেন my wallet. আপনার এই মাই ওয়ালেটে ক্লিক করে দিলে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে 1% কমিশন কাটে, যেহেতু 100 টাকা হলে উইথড্র করা যায়, আপনি 100 টাকা এখানে উইথড্র দিলে আপনার 95 টাকা আপনি পাবেন। তো যাই হোক, এখানে দেখেন আপনি কত ডলার এখান থেকে উইথড্র করবেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। আপনার এখানে দেওয়ার পরে আপনি কিসের মাধ্যমে টাকাটা নেবেন সেই ফোন নাম্বারটা এখানে দিবেন। দেন এই যে সিলেক্ট, আপনি কোন ইসের মাধ্যমে নেবেন টাকাটা, এখানে ক্লিক করে বিকাশ এবং দেখেন বিকাশ, নগদ এবং বাইন্যান্স, আপনি যেটার মাধ্যমে নিতে চান সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নিচে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা, যদি বিকাশ হয় বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। এখানে যখন আপনি কত ডলার নেবেন অ্যাড করবেন, কত ডলার ফি কাটবে সেটা এখানে শো করবে। আপনি এমনিভাবে এই সাবমিট সেকশনে ক্লিক করলে সরাসরি আপনার বিকাশ এবং নগদে অথবা অন্য কান্ট্রিতে যারা আছেন বাইন্যান্সের মাধ্যমে টাকা উইথড্র করে নিতে পারবেন।
যেহেতু সম্পূর্ণ ফ্রিতে এখানে আর্নিং করা যায় এবং উপরে দেখতে পাচ্ছেন এখানে ওনারা লাইভ দেখাচ্ছে যে এখানে 100 টাকা হলে উইথড্র করে নেওয়া যায়। এখান থেকে 100 টাকা উইথড্র করলে আপনি 95 টাকা পাবেন, 5 টাকা এখান থেকে ওনারা কমিশন কাটবে। তো বুঝতে পারতেছেন কত ট্রাস্টেড একটি আর্নিং সাইট। তো আমি আপনাদের প্রত্যেককে বলবো আপনারা এখান থেকে ঘরে বসে মোবাইল ফোন দিয়ে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করেন। ফ্রিতে আর্নিং করার জন্য বেস্ট একটি মাইক্রো জব সাইট। এখানে কোনো ধরনের ডিপোজিট বা কোনো ধরনের ইনভেস্টের প্রয়োজন নাই। আরেকটা অপশন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে অবশ্যই আপনারা এই ম্যান আইকনে ক্লিক করে আপনাদের এই যে প্রোফাইল সেকশনে ক্লিক করে আপনার প্রোফাইলটা অবশ্যই কমপ্লিট করে নেবেন। প্রোফাইল কমপ্লিট থাকলে আপনি দ্রুত এখানে বেশি বেশি কাজ পাবেন। এবং এখানে যদি আরেকটা জিনিস দেখাই, টপ আর্নিং ইউজার, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে 10 জনের লিস্ট দেওয়া আছে। দেখেন কি পরিমাণ আর্নিং করেছে। এই দেখেন $74, এখানে দেখেন $22, $2, $1, $1, $1। এখানে 10 জনের একটি চার্ট দেখাচ্ছে আর কি। এখানে হিউজ পরিমাণে কিন্তু এখানে যারা অলরেডি উইথড্র নিছে তাদের এখানে কিছু কয়েকজনের নাম এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এই সাইটে আসলে আপনারা আরও ডিটেলসে দেখতে পাবেন। এছাড়াও আপনারা চাইলে এখানে দেখেন চ্যাট অপশন আছে, ওনাদের সাথে সরাসরি লাইভ চ্যাট করেও কিন্তু আপনি কোনো ধরনের প্রবলেম ফেস করলে আপনি কিন্তু সেটা সমাধান করতে পারবেন। যেহেতু সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করা যায়, আমি আপনাদের প্রত্যেককে বলবো আপনারা ঘরে বসে না থেকে এখানে ঘরে বসেই আর্নিং করেন সম্পূর্ণ ফ্রিতে এবং মান্থলি ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করেন। তো ফ্রেন্ডস, আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের বিনিময়ে হয়তো অনেক বেকার ভাই বোন আছে তাদের অনেক উপকার আসবে। তো আজকের মতো টিউটোরিয়াল এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।